আজকে ভাই ইউরোপ মডেল একটা বেডরুম সেট দেখা, খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট। এটা খুবই উন্নত মানের একটা বেডরুম সেট। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি। এটা হচ্ছে ইউরোপ মডেল একটা বেডরুম সেট। এটা আমরা আসলে বাইরের একটা ডিজাইন দেখে কিন্তু মূলত তৈরি করছি। চমৎকার একটা জিনিস এখানে ইউজ করা হয়েছে। আমরা কিন্তু এখানে সম্পূর্ণ লাইটিং সিস্টেম করে দিচ্ছি। আচ্ছা, এটাতে কিন্তু আপনার লাইটিং সিস্টেম করা আছে, নিচে কিন্তু আপনার লাইটিং করা।
খুবই চমৎকার,
অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, cash on delivery.
Cash on delivery.
product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
আসাদ ভাই, আজকে নাকি ঝাঁকানাকা বেডরুম সেট নিয়ে আসছেন ভাই,
আজকে ভাই ইউরোপ মডেল একটা বেডরুম সেট দেখাবো, ইউরোপ মডেল।
ইউরোপ মডেলের। কি কি আইটেম থাকবে ভাই?
এটার সাথে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, ফুল বক্সের একটা খাট, সাথে দুইটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল বিগ সাইজের, এটার সাথে টাচ মিরর হবে।
ফুল বক্সের একটা খাট, দুই দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে। ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার।
দেখেন এখানে আপনার লাইটিং সিস্টেম করা আছে।
দেখেন ভিউয়ার্স,
জি, আর পাশাপাশি থাকবে একটা ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, বিগ সাইজের একটা আলমারি থাকবে।
ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স,
এটা ভাই হাইটটা দেখেন প্রায় সাত ফিটের মতো হবে, সাত ফিটের মতো একটা হাইট হবে।
সাত ফিট হাইট হবে। চমৎকার, খুবই গর্জিয়াস।
আর পাশাপাশি থাকবে একটা ডিমান্ড থাকবে সাথে একটা, হ্যাঁ জি, এটা লেগ সাইডের জন্য একটা বসার জন্য একটা ডিমান্ড থাকবে।
একটা ডিমান্ডও থাকবে, বসার জন্য একটা ডিমান্ড থাকবে।
জি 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 জি।
খুবই চমৎকার। দেখেন ভাই, আপনাদের এত সুন্দর শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা ভিউয়ার্স,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্সদের একটু ডিটেলসে দেখা দেন ভাই।
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করবে। এটা খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট, এটা খুবই উন্নত মানের একটা বেডরুম সেট। এটা হচ্ছে ইউরোপ মডেল একটা বেডরুম সেট। এটা আমরা আসলে বাইরের একটা ডিজাইন দেখে কিন্তু মূলত তৈরি করছি। এটা এটা খাটের সাইজটা দেখেন, মানে এটা কিন্তু দেখেন এখানে দুই পাশে দুইটা সাইড বক্স একবারে অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
এখানে এটা আরেকটা চমৎকার একটা জিনিস এখানে ইউজ করা হয়েছে। আমরা কিন্তু এখানে সম্পূর্ণ লাইটিং সিস্টেম করে দিছি। খাটের মধ্যে আপনার লাইটিং সিস্টেম থাকবে, সাইড বক্সে কিন্তু আপনাদের লাইটিং সিস্টেম করা আছে, আমাদের লাইটিং সিস্টেম করা আছে।
সম্পূর্ণ লাইটিং থাকবে। সাইড বক্সও দেখেন ভিউয়ার্স লাইটিং আছে।
আর এটা চমৎকার একটা ডিজাইন। আর প্রথমে আমরা খাটটা দেখাই। এটা যে ভেলভেটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সুইট ভেলভেট, খুবই উন্নত মানের ভেলভেট কাপড় আমরা ইউজ করে থাকি এখানে।
ওকে,
আর এটা সম্পূর্ণ সলিড ফোম দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম দিয়ে কাজ করা আছে।
সলিড ফোম দিয়ে কাজ করা দেখেন,
এখানে কেউ যদি চান যে আমি কালারটা চেঞ্জ করে নিব, কালার কাস্টমাইজ করে আমি অন্য কালার নিব, এটাও করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। আচ্ছা,
আর দেখেন সাইড বক্সটা দেখেন একবার অ্যাডজাস্ট করা। এখানে দেখেন একটা ড্রয়ার ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা, আর ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
খুবই চমৎকার চ্যানেল ইউজ, গর্জনের প্লাই
আর এটাতে আপনার চ্যানেল ইউজ করা আছে, নিচে ড্রয়ারটা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেক বড় দেখতে
আর নিচের পায়াটা একটু দেখেন, এটা কিন্তু ডিজাইন করা, এটাতে কিন্তু আপনার লাইটিং সিস্টেম করা আছে, নিচে কিন্তু আপনার লাইটিং করা, ঠিক আছে, লাইটিং করা আছে।
খুবই চমৎকার।
এখানে প্রত্যেকটা ড্রয়ার আমরা চ্যানেল ইউজ করে থাকি।
দেখেন ভিউয়ার্স,
আর পাশাপাশি ওয়ার্ডরোবটা দেখেন আপনার সেম ডিজাইন কিন্তু একবার ম্যাচিং করা। আপনার কালার ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং করা আছে।
একেবারে ম্যাচ করা থাকতেছে,
এটা হচ্ছে আপনার শ্যাম্পিং গোল্ডেন কালার করা আছে, শ্যাম্পিং কালার করা আছে।
খুবই চমৎকার দেখেন। ওকে,
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই চেঞ্জ করে দেওয়া যাবে।
করতে পারবে।
আর ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
দেখেন গর্জনের প্লাই,
আর এই হলো আমাদের ওয়ার্ডরোবটা। আর খাটের দেখেন আপনার হাইসাটা দেখেন কত মোটা, কিন্তু হাইসাটা দেড় ইঞ্চির উপরে হবে।
অনেকটা চওড়া থাকতেছে,
আর লেগ সাইডটা দেখেন একবারে প্লেন, মানে কোনো ডিজাইন নেই, একবারে স্ট্যান্ডার্ড একটা, মানে জি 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 চমৎকার একটা ডিজাইন করা আছে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম একটা কোয়ালিটি সম্পূর্ণ furniture bedroom set,
আর এই পাশে এই পাশেও কিন্তু সেম ডিজাইন আপনার সাইড বক্স আমরা ইউজ করে থাকি, same same to same একটা সাইড box use করা আছে।
same to same. Okay, খুবই চমৎকার দেখেন।
জি জি। আর এখানে কিন্তু আমরা মিরর হবে, এটাতে আমরা জি জি এখানেও কিন্তু আপনার মিরর হবে, হ্যাঁ লাইটিং সিস্টেম করা থাকবে।
আচ্ছা, এখানে মিরর হবে, এখানেও লাইটিং হবে। আচ্ছা, ওকে,
আর সাথে থাকবে এটার আকর্ষণ হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, টাচ ফিঙ্গারে থাকবে।
এটা হচ্ছে টাচ মিরর, এখানে টাচ করলে আপনার কালারটা চেঞ্জ হবে। আর এটা আপনার সুইচ হিসাবে আপনার কাজ করবে এটা।
আচ্ছা,
আর এই এই পাশে আপনার মিরর ইউজ করা আছে, এগুলো আপনার অ্যাক্রিলিক, এগুলো কিন্তু আমাদের যে অ্যাক্রিলিক ইউজ করা আছে এখানে তো বাইরে থেকে আসে, এটা আসলে আমাদের কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, ঠিক আছে, বাইরের প্রোডাক্ট।
বাইরে থেকে আসে। আচ্ছা
আর এখানে একটা স্মুথ ড্রয়ার ইউজ করা আছে, আপনার এখানে খুব খুব করা আছে, চাইলে আপনার কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন।
দেখেন,
উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, কি রাখবেন আপনি এখান থেকে দেখতে পারবেন।
স্বচ্ছ গ্লাস দেওয়া দেখেন,
আর এখানে আপনার দুইটা পাল্লা ইউজ করা আছে, দুইটা পাল্লা ইউজ করা আছে, এই পাশে একটা পাল্লা ইউজ করা আছে, আবার এই পাশে একটা পাল্লা কিন্তু ইউজ করা আছে, এই যে এই পাশে একটা পাল্লা ইউজ করা আছে, পাল্লার ভিতরে আপনার সেলফ ইউজ করা আছে।
অনেক বড় দুইটা স্পেস থাকতেছে দেখেন, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, অনেক স্পেস থাকতেছে, বিগ সাইজের ভ্যানিটি।
জি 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 বিগ সাইজের একটা ভ্যানিটি থাকবে।
ওয়াও, বিগ সাইজের একটা ভ্যানিটি দেখেন,
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আলমারিটা, ঠিক আছে।
আলমারিটা দেখেন ভিউয়ার্স,
আলমারিটা দেখেন কত বড় আলমারি এটা, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
এটা আপনার চাইলে কাস্টমাইজ করে আপনার চার পাল্লা তিন পাল্লার, আপনি যদি চান যে না আমি আরো বড় করব তাও করে দেওয়া যাবে, ঠিক আছে।
পুরো পুরো দেওয়াল কাভার করে নিতে পারবে,
অনেকেই কিন্তু ভাবতেছে যে ভাই এত বড় প্রোডাক্ট আমি আসলে এটা কিভাবে নিব। অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। এটি ক্যারি করার সুবিধার্থে আপনার পার্ট টু আলাদা করা, এই দুইটা পার্ট আলাদা করা, এই দুইটা পার্ট আলাদা করা, এই দুইটা পার্ট আলাদা করা, আমরা এটা জাস্ট এটা অ্যাডজাস্ট করে রাখছি, আমরা প্রত্যেকটা বাসায় আমরা সেটিং করে দিয়ে আসবো, ঠিক আছে।
ফিটিং করে দিয়ে আসবেন। আচ্ছা, খুবই চমৎকার দেখেন,
একটু ভিতরটা খুলে দেখাই, এই পাশ থেকে একটু খুলে দেখাই। এই যে দেখেন এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ভিতর বাইরে আমাদের colour finishing same to same পাবেন।
অনেকগুলো সেল থাকবে, সেম টু সেম দেখেন ভিউয়ার্স,
জি। আর মাঝখানে দুইটা একটু দেখাই, এই যে এই পাশে দেখেন, এই এই পাশে আপনার হ্যাঙ্গার পাবেন, এইখানে আপনার শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, এখানে শাড়ি হ্যাঙ্গার হবে।
অনেক বড় স্পেস, শাড়ির হ্যাঙ্গার থাকতেছে,
আর এখানে হবে আপনার একটা সিকিউরিটি ড্রয়ার, একটা ড্রয়ার হবে, ড্রয়ারের ভিতরে আরেকটা আরেকটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আরেকটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
সিকিউরিটি ডয়ার দেখেন, গোপন ডয়ার দেখেন, গোপন ডয়ার আছে দেখেন, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
আর এই পাশটাতে জাস্ট আমরা সেলফ সিস্টেম করে রাখছি এটা।
সেলফ করা আছে, চাইলে ভিতরেও ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
জি, এই পাশে আপনার সেলফ, ভিতরে চাইলে আপনি আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি জি।
ওকে দেখেন,
আর এই হলো আমাদের ফুল বেডরুম সেট। একটা আলমারি থাকবে, ছয় পাল্লার একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি থাকবে দুইটা সাইড বক্স, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে, আর সাথে থাকবে একটা ডিমান্ড।
আলমিরা থাকবে, ভ্যানিটি, দুইটা সাইড বক্স ফুল বক্সের, একটা ওয়ার্ড্রপ।
এটা হচ্ছে খাটের লেগ সাইডের এখানে থাকবে, লেগ সাইডের এখানে থাকবে আর কি।
ওরে ভাই, লেগ সাইডে দিবে, এটা স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে।
জি জি। ও এটা তো আরেকটা আকর্ষণ আছে, আপনি চাইলে স্টোরেজ হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দেখেন খুবই চমৎকার, অনেক স্পেস থাকতেছে ভাই।
খেতা কম্বল সব কিছু আপনি এখানে রাখতে পারবেন চাইলে, ঠিক আছে।
দেখেন বেলভেটটা কত চমৎকার স্মুথ দেখেন, ওরে
জি, এখানে আপনার এই যে দেখেন চমৎকার আপনার ডিজাইন, একবারে আপনি চাইলে এখানে বৈশা মানে সবাই মিলে একসাথে আড্ডা উড্ডা দিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান,
আর এই ফুল বেডরুম সেট, এই ফুল বেডরুম সেটে আমরা থাকছে আবারও কি কি থাকছে একটু বলে দিই। একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে একটা ডিমান্ড থাকবে।
আলমিরা, ভ্যানিটি, একটা ডিমান্ড থাকবে,
আর এই ফুল বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে থাকবে, ফ্রি থাকবে সম্পূর্ণ।
ফ্রি থাকবে ভাই। দেখেন
আর এই বেডরুম সেটের আমরা প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর হাজার,
আর ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, Delivery free.
ডেলিভারি ফ্রি।
এটা রমজান মাস উপলক্ষে ঈদ চলে গেলে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না, আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। যারা অর্ডার করতেছেন অবশ্যই ঈদের আগে চেষ্টা করুন অর্ডার করার জন্য, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। জি।
দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা যারা
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের খুবই সহজ। যারা অর্ডার করতেছেন আমাদেরকে চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা cash on delivery.
Cash on ডেলিভারি।
product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
দেখেন ভিউয়ার্স, চমৎকার হচ্ছে অর্ডার সিস্টেম থাকতেছে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে যে হচ্ছে ডেলিভারি ম্যান যাবে তার কাছে বাকি টাকা বুঝাই দিবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আবার শপে আসতে চায় লোকেশনটা বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ভাইয়াদের টিন এবং বিন সব কিছুই আছে। অনলাইনে বিজনেস করতেছে দীর্ঘদিন যাবত, কোথাও কোনো ক্লেম নাই, আল্লাহর রহমতে হিউজ পরিমাণের সেলও আছে।
জি, আলহামদুলিল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আসাদ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে নেন, অন্যথায় প্রতারিত হবেন না।
অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
সেই ক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার অথবা আমার ইউটিউব চ্যানেল দায়ী হবে না।
না না না,
যদি অন্য কোথাও আপনি অর্ডারটা করতে যান তাহলে কিন্তু আপনার কাছে অ্যাডভান্স নিয়ে।
আপনি চাইলে আমাদের পেজটাও ভিজিট করতে পারেন, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে আমাদের ভেরিফাই একটা পেজ আছে, চাইলে আপনি আমাদের পেজটাও ভিজিট করলেও তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে কতদিন যাবত বিজনেস করতেছি অনলাইনে।
আচ্ছা ভিউয়ার্স, টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে সার্চ করবেন, ভেরিফাইড পেজ পেয়ে যাবেন।
জি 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 জি
ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, ভেরিফাইড পেজ দিয়ে কাজ ব্যবসা করতেছে, হিউজ পরিমাণের কালেকশনও সেখানে আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন।
জি জি জি।
ভিডিওটা যদি একটু ভালো লাগে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।